আজকে যে রায় এসছে, জাজমেন্ট এসছে, সেটাতে যাবজ্জীবন দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড, মৃত্যু অবধি। কি বলবেন প্রাথমিকভাবে যে আজকে অর্ডার এসছে, দুটো অপশন ছিল, মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন?
আমি তার বিচারক না, তবে যিনি বিচারক ঘটনাচক্রে তিনি বহরমপুরের ছেলে বলে শুনেছি, আর বহরমপুরের কোর্টেও তাকে প্র্যাকটিস ট্র্যাকটিস করেছে নাকি শুনেছি। তো বিচারক ঠিক করবে যে এটা বিরলতম অপরাধ কিনা, তার উপরে নির্ভর করে বিচারক তার রায় দেয়। অপশান এরকমই ছিল, হয় মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন। বিচারকের মনে হয়েছে মৃত্যুদণ্ড দরকার নেই, তাই যাবজ্জীবন দিয়েছে। একইভাবে কলকাতাতে আরেকটা ঘটনায়, হেতাল পার্কের ঘটনায় ধনঞ্জয় বলে একজনকে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। মৃত্যুদণ্ড দিলেও তাকে রেমিশন করার, অর্থাৎ যাবজ্জীবন করার জন্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট করা যায়। কিন্তু সেদিনকার মতন আজও বলছি যেন কোথাও একটা অতৃপ্তি কাজ করছে। বিচার হলো, সবই হলো, মানে বলে না যে আলো জ্বললো, বাজনা বাজলো, কিন্তু কাজের কাজ কিছু হলো না। সেই রকমই আমার মনে হচ্ছে সবই হলো, কিন্তু একটা অতৃপ্তি যেন, মানে অসন্তুষ্টি আমার নিজের ব্যক্তিগতভাবে তার থেকে বার হতে পারছি না। আমার মনে হচ্ছে যেন যেটা আমরা আশা করেছিলাম সেটা ঠিক হলো না। আমি কোনো বিচারকের তো দোষ দিতে পারি না, দিচ্ছিও না, কিন্তু তদন্ত বলুন, তদন্তের গভীরতা বলুন, সব মিলিয়ে সর্বত্র যেন এক অপেশাদারিত্বের ছাপ, অদক্ষতার ছাপ, এবং তারই পরিণামে এই ধরনের বিচারের নিষ্পত্তি হলো বলে আমি মনে করি। কিন্তু আবার বলছি যে যে সন্দেহ আমরা অনেক আগে করেছিলাম, এখনও করছি, আমি না, বাংলার বহু মানুষই করছে, যে একা এই ছেলেরা সব ঘটনা করেনি, আরও কেউ জড়িত আছে। অনেক দোষী হয়তো এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, কিন্তু অনেক দোষী এর পিছনে জড়িয়ে আছে। মনে হচ্ছে যেন এটা একটা অর্ধ সেদ্ধ অর্ধপক্ক একটা ব্যাপার হলো, মানে হাফ বেকড হাফ ফ্রাইড একটা জাজমেন্ট হলো এটা। মানে বিচারকের বিরুদ্ধে কথা বলছি না আমি, সব মিলিয়ে মনে হচ্ছে এটা অর্ধ সত্য অর্ধ পক্ক একটা, মানে আমাদের খুশি করতে হতে পারছি না, এইটুকু বলতে পারি। অবশ্যই আছে, না তাহলে কি করে হয়? কোটি কোটি টাকার খেলা আছে এর পিছনে। পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গের সরকার নিজেরাই ব্যাপারে উদাসীন। না তো যে পরিবারের কাছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুমিরের কান্না কেঁদে সহানুভূতি আদায় করতে গেছিলেন, আজকে সেই পরিবারের পাশে নেই কেন মমতা ব্যানার্জি? বলুন। সেই আরজিকর কাণ্ডের নির্যাতিতার পরিবার, তারা মমতা ব্যানার্জিকে কোনোদিন অপমান করেনি, তার উপরে ভরসা রেখেছিল, আজকে তার পাশে নেই কেন? যখন তারা বিচার পাচ্ছেন, আফসোস করছে, তখন নেই কেন? সেদিন নাটক করতে গেছিলেন আপনি, আজ নেই কেন আপনি?